জীবনে প্রথমবার খুবই ভালো লাগছে যে আমি এত বছর ভোটার হয়েও আজকে হয়তো নিজের ইচ্ছায় ভোট দিতে পারবো সন্দেশখালি আর অবশ্যই অবশ্যই কত বছর পর ভোট দেবেন আপনার অঞ্চলের ভোটাররা দেখুন এর আগেও আমরা বুধে গেছি দু একবার ভোট দিতে কিন্তু ভোট দিতে পারিনি ওনার নিয়ে নিয়েছে আর আমাদের তো কিছু কিছু কয়েকবারই ভোট দিতে যেতে হয়নি বাড়ির থেকেই আমাদের ভোট হয়ে গেছে তা আমি প্রথম দু হাজার চব্বিশে ভোট দেব আর সেই আশা নিয়েই যাচ্ছি আমরা ভোট দেবো আর সেটা আমাদের নিজেদের স্বাধীনতা মতো কতটা কনফিডেন্ট আজকে দেখুন প্রচণ্ডভাবে আনন্দিত যে আজকের নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারবো আর আত্মবিশ্বাস বলছেন আজকের এই বসিয়াটের মানুষের আশীর্বাদে আমি একশো পার্সেন্ট আশাবাদী আত্মবিশ্বাসীদের দেখুন এটা অবাস্তবিক কিছু নয় আপনি গেছিলেন আমার ওখানে যে আমার বাড়িতে কিভাবে রাতের অন্ধকারে পুলিশ গিয়ে কিভাবে আমাকে মারার চেষ্টা করেছিলেন আর এটা তো নতুন কিছু না এটা তৃণমূলের চক্রান্ত আশা করছি চার তারিখের পরে ওনাদের নিশ্চয়ই পতন হবে রাতের অন্ধকারে প্রত্যেকটা প্রত্যেকটা মারের জবাব সাধারণ মানুষ নেবে আজকের মানুষ দেলে পিঠেকে গেছিল বলে আন্দোলন বার করেছিলেন আর এই বিজেপি পার্টির থেকে সাহায্য করেছে বলে এই বিজেপিকে পার্টিকে নিয়ে নানান রকমভাবে আমাদেরকে অসম্মান করার চেষ্টা আর এই আন্দোলনকে অসম্মান করার জন্য এই তৃণমূল বাহিনীরা আজকে যেভাবে উঠে পড়ে লেগেছে তার জন্য একটাই কথা বলবো যে অত্যাচার করছে আর আমার মা বোনেরা যে অত্যাচার সইছে তার জবাব অবশ্যই দেবে তার জন্য প্রস্তুতি আপনারা সাথে থাকুন অবশ্যই আপনারা দেখতে পাবেন উদ্দেশ্যে আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো তেনারা ভোট দেবেন কিন্তু কোনো শেখ শাহাজানকে নয় কোনো হাজরা উত্তম সর্দারকে নয় আমি চাইব নিজের ইচ্ছা মতো ভোট দিক নিজের মন যাকে চায় তাকে ভোট দিক কিন্তু কোনো দেশ দ্রয়কে কোনো বাহিনীকে এই ভারতবর্ষে না আশ্রয় দিক না প্রশ্রয় দিক আমি এটাই চাইবো ওনাদের কাছে